তাই নামলে গুলি করবে কি হাততালি মারবে সেটা সময় আসলে বলবে। কারণ নেপালেরও তো সরকার একই কথা বলেছিল, তারপরে দেখা গেছে হাফ প্যান্ট পরে কেন্দ্র মন্ত্রীদের ক্যাবিনেট মন্ত্রীরা তখন দৌড়েছে। তো ওদেরও অবস্থা একই হবে। সুকান্ত মজুমদারকে বলবো বেশি বাড়াবাড়ি করো না, সামনে ছাব্বিশের ভোট আছে, বাংলার জনগণ যদি খেপে যায় তখন বাংলার জনগণ যা ব্যবস্থা নেবে তখন কেন্দ্র সরকারের কোনো ক্ষমতা নেই, যে কেন্দ্র সরকারের কোনো মানে পুলিশেরও ক্ষমতা নেই যে শুভেন্দু অধিকারী আর সুকান্ত মজুমদারকে তারা গার্ড দেবে। আমাদের উনিশশো সাতচল্লিশ সালের আগে যখন দেশ স্বাধীন হয়েছিল, তো দেশ স্বাধীনের লড়াইতে যে ওলামারা গুলি তো বুকেই খেয়েছিল। এই জন্য আন্দোলনের রাস্তা থেকে আমরা পিছু হটবো না। গুলি যদি মারতে চাই, কেন্দ্র সরকারকে বলতে চাই যে একসাথে গুলি মারুন, গুলি খেতে রাজি আছি, কিন্তু এসআইআর বাংলায় আমরা করতে দেবো না। এবং ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন আরও দীর্ঘায়িত হবে। অল ইন্ডিয়া তৌহিদি জনতা যেইভাবে সারা বাংলা জুড়ে আন্দোলন করছে, এই আন্দোলনকে আমরা আরও তীব্র গতিতে বাড়াবো এবং মেটিয়াবুরুজ ইউনিট আরও মজবুত হয়ে আগামী দিনেতে কলকাতায় আন্দোলন করবে।
আপনারা শুনলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে একেবারে প্রকাশ্যে দিনের বেলায় প্রাণে মারার হুমকি দিচ্ছে কেন্দ্র সরকার, কেন্দ্রীয় নিরাপত্তারক্ষী, রাজ্যের পুলিশ প্রশাসন কেউ নাকি শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে বাঁচাতে পারবে না, প্রকাশ্যে এই হুমকি দিচ্ছে। এখন আপনারা যদি মনে করেন এটা ফাঁকা আওয়াজ, এটা শুধুমাত্র একটা হুমকি, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন, আপনারা বড় ভুল করছেন। ওরা শুধু হুমকি দেয় না, ওরা এটা করেও দেখাতে পারে। কয়েকদিন আগের ঘটনা আশা করি আপনারা এখনো ভুলে যাননি, কিভাবে সাংসদ খগেন মুর্মু এবং বিধায়ক শঙ্কর ঘোষের উপরে এই জিহাদিরা হামলা চালিয়েছিল। কেন্দ্রীয় নিরাপত্তা রক্ষীরা কিন্তু সাংসদকে বাঁচাতে পারেনি, বিধায়ককে বাঁচাতে পারেনি। শুভেন্দু অধিকারীর ওপরেও এর আগে বহুবার হামলা হয়েছে। তাই আপনারা যদি মনে করেন এরা শুধুমাত্র হুমকি দিচ্ছে, ফাঁকা আওয়াজ, এরা কিছু করতে পারবে না, তাহলে আপনারা মূর্খের স্বর্গে বাস করছেন। এরা শুধু মুখে বলে না, এরা করেও দেখাতে পারে। এরা ওই জেলের ভয় পায় না। এরা খুব ভালো করে জানে শুভেন্দু অধিকারীকে যদি মেরেও ফেলে, সুকান্ত মজুমদারকে যদি এরা মেরেও ফেলে পিটিয়ে, তাহলেও এদের কিছু হবে না, ওই কয়েকদিন জেল হবে, তারপরে পুলিশ এমনভাবেই চার্জশিট পেশ করবে যে জামিন হয়ে যাবে, দু তিন মাস খুব বেশি ঝোলে জেলে থাকবে। এরা জেলের ভয় পায় না। ভিডিওর মাঝখানে আপনাদের সকলের কাছে একটা ছোট্ট অনুরোধ, ছবিতে যে ছোট্ট মেয়েটিকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে সঞ্চিতা দাস, ওর বাবার নাম হচ্ছে স্বর্গীয় স্বপন দাস, মা শ্রীমতী অনিতা দাস, মুম্বাইয়ে পরিচারিকার কাজ করে মানুষের বাড়িতে। তো গত কয়েক মাস ধরে হার্টে ছিদ্র থাকার কারণে একটি সরকারি হসপিটালে চিকিৎসা হচ্ছে সঞ্চিতার। তো সঞ্চিতাকে বাঁচানোর জন্য আপনারা সকলেই কন্ট্রিবিউট করতে পারেন। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী, যতটুকু আপনাদের সামর্থ্য, যতটুকু আপনাদের ক্ষমতা, সেই অনুযায়ী আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন।
ফোনপে, গুগল পে নাম্বার দেওয়া রয়েছে, কিউআর দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই সঞ্চিতার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন। বিজেপি নেতাদের উপরে হামলার ঘটনা এই রাজ্যে নতুন নয়। একেবারে বিজেপির কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডা থেকে শুরু করে কৈলাস বিজয়বর্গী থেকে শুরু করে অনেক নেতাই এই রাজ্যে আক্রান্ত হয়েছে। কোথায় আক্রান্ত হয়েছে, কাদের হাতে আক্রান্ত হয়েছে, আশা করি আপনারা সকলেই জানেন, আমাকে আর নতুন করে বলতে হবে না। কিন্তু শুভেন্দু অধিকারীর ওপরে ওদের ক্ষোভটা অনেক বেশি। শুভেন্দু অধিকারীকে ওরা একেবারেই সহ্য করতে পারে না। শুভেন্দু অধিকারী ওদের আসল টার্গেট। শুভেন্দু অধিকারীকে ওরা প্রাণে মারতে চায়, কারণ শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা যেভাবে দিন দিন বেড়ে চলেছে, আপনারা যদি শুভেন্দু অধিকারীর ফেসবুক পেজটা গিয়ে একটু দেখেন, দেখবেন শুভেন্দু অধিকারী কোনো কিছু পোস্ট করলে, কোনো ভিডিও অথবা কোনো ছবি যখনই পোস্ট করে, প্রচুর মানুষ কিন্তু লাইক করে, প্রচুর মানুষ কমেন্ট করে। তৃণমূলের কোনো নেতা, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে, তারা কোনো কিছু সেখানে পোস্ট করলেও এত মানুষ লাইক করে না, এত মানুষ কমেন্ট করে না। শুভেন্দু অধিকারী যখনই কোনো কিছু ভিডিও বা ছবি বা কোনো কিছু লিখে পোস্ট করে, দেখবেন প্রচুর মানুষ রিয়্যাক্ট করে, প্রচুর মানুষ লাইক করে, প্রচুর মানুষ লাভ রিয়্যাক্ট দেয়, প্রচুর মানুষ পজিটিভ কমেন্ট করে। এগুলো তৃণমূল কিছুতেই সহ্য করতে পারছে না। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় ডিজিটাল যোদ্ধা ভাড়া করেছে, এটা শুধুমাত্র শুভেন্দু অধিকারীর ভয়ে, শুভেন্দু অধিকারীকে কাউন্টার করার জন্য। সম্প্রতি গত কয়েকদিন ধরে আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে তৃণমূলের এই ডিজিটাল যোদ্ধাদের সংখ্যা অনেক বেড়ে গেছে। যারা পলিটিক্সের স্পেলিং জানে না, যারা রাজনীতির র জানে না, তারাও ওই দেবাংশু স্ক্রিপ্ট লিখে দিচ্ছে, সেটা দেখে দেখে শুভেন্দু অধিকারীকে গালাগালি করছে। এরকম প্রচুর ভিডিও, ভিডিওতে দুটো লাইক, তিনটে লাইক, মানুষ ভিডিও দেখে না, কিন্তু প্রচুর এরকম ভাড়া করা ডিজিটাল যোদ্ধা তৈরি করে ফেলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই একজন শুভেন্দু অধিকারীর ভয়ে তৃণমূল কংগ্রেস এই ডিজিটাল যোদ্ধা ভাড়া করেছে। শুভেন্দু অধিকারী পুরো তৃণমূলটাকে নাড়িয়ে দিয়েছে, একেবারে কাঁপিয়ে দিয়েছে বলতে গেলে। তার মানে এমনটা বলতে চাইছি না যে বাকি বিজেপি যেসব নেতা রয়েছে, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার বা অন্যান্য যারা নেতা রয়েছে, তাদের কোনো প্রভাব নেই, অবশ্যই আছে, কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে তাদের তুলনা করা যায় না। শুভেন্দু অধিকারী যেভাবে মাঠে ময়দানে লড়াই করছে, এত বাধার পরেও শুভেন্দু অধিকারীকে একটা জনসভা করতে হলেও হাইকোর্ট থেকে অনুমতি নিয়ে আসতে হয়, রাজ্যের পুলিশ প্রশাসন অনুমতি দেয় না। তা সত্ত্বেও দেখুন শুভেন্দু অধিকারীর প্রতিটি জনসভায় কিভাবে মানুষের ভিড় হয়। সাধারণ মানুষ শুভেন্দু অধিকারীকে শুনতে যায়, শুভেন্দু অধিকারীকে দেখতে যায়। তৃণমূল তো ভয় পাবেই শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী টার্গেট তো হবেই। এই দুধেল গাইদেরকে কাজে লাগিয়ে যদি কোনোভাবে শুভেন্দু অধিকারীকে মেরে ফেলা যায়, শুভেন্দু অধিকারীকে খুন করা যায়, তাহলেই কেল্লা ফতে তৃণমূলের।
এই পরিকল্পনা করে বসে রয়েছে এরা। আর এই দুধেল গায়ের উদ্দেশ্যে ভিডিওর শেষে একটাই কথা বলতে চাই, তোদের আলেমরা ভারত স্বাধীন করার জন্য বুকে গুলি খেয়েছিল, নাকি ভারত থেকে পাকিস্তানকে স্বাধীন করার জন্য, বাংলাদেশকে স্বাধীন করার জন্য বুকে গুলি করেছিল, সেই ইতিহাস সবাই জানে। তাই এইসব ভুলভাল বলে কোনো লাভ নেই, মানুষ সবই জানে। মানুষ এসআইআর চাইছে, মানুষ এসআইআর এর পক্ষে, আর এসআইআর হবে, নির্বাচন কমিশন এসআইআর করবে। আর এসআইআরটা যাতে সঠিকভাবে হয়, আমি অনুরোধ করব যারা এসআইআর চাইছেন, বিজেপিকেও এই বিষয়টার উপরে পুরো পর্যবেক্ষণ রাখতে হবে, পুরো বিষয়টাকে অবজার্ভ করতে হবে, কিভাবে এসআইআর হচ্ছে, কিভাবে বিএলওরা কাজ করছে, এই পুরো বিষয়টা কিন্তু বঙ্গ বিজেপিকে অবশ্যই দায়িত্ব সহকারে দেখতে হবে। এসআইআর হচ্ছে বলেই একেবারে হাত পা ছড়িয়ে আনন্দ করলে হবে না, এই এসআইআর এর উপরে নজর রাখতে হবে যে ঠিকঠাকভাবে এসআইআর হচ্ছে নাকি, যারা অবৈধ ভোটার, যারা অনুপ্রবেশকারী রয়েছে, বাংলাদেশি, মুসলমান, রোহিঙ্গা, তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাচ্ছে কিনা, এই বিষয়টার উপরে নজর রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।